শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। সকালবেলায় কাজ হচ্ছে ঘুম থেকে উঠেই জামা কাপড়গুলো সমস্ত ধুয়ে দেওয়া। যদিও আমি এগুলো ধুইনি, ধুয়ে দিয়ে গেছে, আর এগুলোকে আমি শুকোতে দিচ্ছি। আমার কাজের দিদি এগুলোকে সব ধুয়ে দিয়ে গেছে। যাই হোক, এরপর অনেক কাজ আছে, রান্না করা, তারপর খেতে দেওয়া, ঘর গোছানো। আমাদের কাজের আর শেষ নেই। আমাদের কোনো 10টা 5টা ডিউটি না, আমাদের সারা দিনের ডিউটি লেগেই থাকে। কখনো আমাদের ডিউটি দেখবে না যে শেষ হয়েছে, কখনো আমাদের রেস্ট আছে, কোনো দিন আমাদের রেস্ট আছে যেটা তোমরা পাও, মানে ছেলেরা যারা অফিস কাছারি করো, সপ্তাহে একটা দিন তারা ছুটি পাও, সব দিক থেকেই ছুটি পাও। কিন্তু আমাদের কোনো ছুটি নেই, আমাদের 12 মাস কাজ করে যেতে হয়। শীতের জামা কাপড়গুলো অনেক দিন ধরেই সব জমে আছে, সেগুলো আজকে সব ধোয়া হয়েছে। সব হয়নি, খানিকটা ধোয়া হয়েছে, একটু একটু করে সব ধোয়া হবে। আর বাদবাকি সব জামা কাপড় রোজকার সব কেচে এগুলো ছাদে শুকোতে দিয়ে দিচ্ছি। আজকে একটু মেঘলা ওয়েদার করেছে, যার জন্যে একটু তাড়াতাড়ি সকালবেলায় এগুলো দিদিকে বললাম সব ধুয়ে দাও, আমি ছাদে শুকোতে দিয়ে আসি। সেই কথা মতো দিদিও নিজের কাজ করে গেল, সেও চলে গেছে। এবার রান্নাঘরে ঢুকতে হবে, ঢুকে বাদবাকি কাজ সারতে হবে। চলো চলে যাই এবার তাহলে রান্নাঘরের দিকে। দেখো, কর্তামশাই আমার আদা পেঁয়াজ রসুন ছাড়া থাকতে পারে না। আদা পেঁয়াজ রসুন আমার ঘরে আছে, এবার মনে হচ্ছে আমাকেই বাজারে নিয়ে গিয়ে বসতে হবে। কত আদা পেঁয়াজ রসুন নিয়ে এসছে একবার বুঝতে পারছো? তবে আমারও একটা বাতিক আছে, আদা পেঁয়াজ রসুন ঘরে না থাকলে মনে হয় যেন কোনো সবজিই নেই ঘরে। এটা যদিও আমার দোষেই হয়েছে কর্তামশাইয়ের এই অভ্যেসটা। আর এটাকে কি বলে বলো তো? আমরা বলি ডিমে শাক, অনেকে বলে গিমা, জানি না, তবে আমরা ডিমে শাকই বলি। কর্তামশাই ভালোবাসেন একটু তেতো খেতে। আর কত বাজার করে নিয়ে এসেছে দেখো, ফ্রিজে এক গাদা রয়েছে, আবার এই এক গাদা নিয়ে এসেছে। তার সঙ্গে একটা বাঁধাকপি, যেটা কিনা আমার খাওয়া একদমই বারণ।
চলো রান্নাঘরে এসে গেছি, রান্নাটা করে নিই। বিশেষ কিছু করব না, খুব অল্প স্বল্পই রান্না করবো আজকে। শরীর খুব খারাপ, মুখ দেখেই বুঝতে পারছো। চলো রান্নাটা সেরে নিই। বড়ি দিয়ে ডিমের শাকের চচ্চড়ি করব, ডিমের ঝাল করব, আর এটাকে ডিমের শাকই বলি আমরা। সকালে আলুর দম করেছিলাম, আর করব ঢ্যাঁড়সের ঝাল, আর এটায় ডাল আছে, ডাল করব। বড়ি দিয়ে সত্যিই খেতে খুব ভালো লাগে এই ডিমের শাক চচ্চড়ি।
দেখো কি রান্না করেছি, করেছি ঢ্যাঁড়সের ঝাল। করবো না করবো না করে অনেক কিছুই করে ফেললাম। শরীর খারাপ, কিন্তু খেতে তো মন চায়। এটা হয়েছে ডাল, মসুর ডাল হয়েছে টমেটো ধনে পাতা দিয়ে, আর এটা হচ্ছে গিয়ে ডিমের শাক চচ্চড়ি। আর আমের টক আছে। এই গরমকালে একটু আমের টক খেতে ভালোও লাগে।
আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।